الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وفي رواية سبيلها إلى النار. فقد جاء في الخبر عن النبي الصادق الأبر، وهو الصادق المصدوق صلى الله عليه وسلم، وهو في قبره حي: البخيل من ذكرت أحمد كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. نفس الفداء لقبر أنت ساكنه، فيه العفاف وفيه الجود والكرم. يا خير من دفنت بالقاع أعظمه، يا خير من دفنت بالقاع أعظمه، فطاب من طيبهن القاع والأكم. أنت الشفيع الذي ترجى شفاعته على الصراط إذا ما زلت القدم، وصاحباك فلا أنساهما أبدا، مني السلام عليكم ما جرى القلم.
আহলে সুন্নাত ওয়াল জামাত উলামা পরিষদের উদ্যোগে আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ উলামায়ে কেরাম, বিশেষ করে আমার পার্শ্বে যিনি উপবিষ্ট আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্যকার, সারা বাংলাদেশের স্বনামধন্য আমাদের সেরে তাজ হযরত উলিপুরী হুজুর দামাত বারাকাতুহুম, সম্মানিত হাজিরিন, আমি আসলে এখানে বসে কথা বলার জন্য আসি নাই। আমি এখানে ওলামায়ে কেরামের আলোচনা শোনার জন্য এখানে আসছি। আজকের এই সিরাতুন নবী সম্মেলন যারা আয়োজন করেছেন, যারা আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে সিরাতুন নবী সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার যে বিষয়বস্তু দেওয়া হয়েছে এটা অনেক লম্বা আলোচনা, যেহেতু অলিপুরি হুজুর এখানে এসে গেছেন, আপনাদের সবার দৃষ্টি উনার দিকে, আপনারা কথা শুনবেন। আমি সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব, যেটা আমাদের জন্য দরকার। আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা এখানে যারা আছি আমরা তো সবাই আশেক রাসূল, কি বলেন? কি বলেন? আসতে বলতেছেন, ভয় পাইতেছেন নাকি? আমরা সবাই আশেক রাসূল, শুধু তাই নয়, নকল নয়, সাচ্চা আশেক রাসূল। সাহাবাই কারাম কিরকম আশেক রাসূল ছিলেন? সাহাবাই কারাম তাদের এশক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ভালোবাসা, এটার নজির কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না।
বিন মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদাইবিয়ার সন্ধির আলোচনার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়েছেন। তখন উনি মুসলমান হন নাই, ওনাদের পক্ষ থেকে মক্কার কাফের মুশরিকদের পক্ষ থেকে আসছেন। তো আয়েশা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যখন আসলেন, আয়েশা দেখেন সাহাবায়ে কারাম হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘেরাও দিয়ে বসে রয়েছে। সাহাবায়ে কারামের বসার ধরন আমাদের মতো ছিল না। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তারা বসছেন, কোনো নড়াচড়া নেই, এদিক ওদিক কোনো তাকানো নাই। তাদের সমস্ত ধ্যান, তাদের সমস্ত মনোযোগ হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। শুধু তাই নয়, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু করতেছেন। তো ওযু করার পরে মানুষের শরীর থেকে তো পানি পড়ে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ওযুর পানি তারা বরকতের জন্য সাহাবায়ে কারাম নেওয়ার জন্য, বরকতের উসিলা নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। প্রতিযোগিতা কিরকম ছিল? মনে হয়েছিল দুনিয়ার সবচেয়ে বড় দামি জিনিস, অমূল্য সম্পদ। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ওযুর একটা পানির ফোঁটাও জমিনে পড়তে দেন নাই সাহাবায়ে কারাম। তো তাই নয়, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম থুতু ফেলতেছেন, সাহাবায়ে কারাম হাতে নিয়ে নিতেছেন বরকতের জন্য। নাকে শ্লেষা ফেলতেছেন, সাহাবায়ে কারাম বরকতের জন্য হাতে নিয়ে নিতেছেন, শরীরে মাখতেছেন। এটা হইল সাহাবায়ে কারামের অবস্থা। একদিনে অবস্থা হয়েছে, আব্দুর রহমান বিন আবু কুরাইত রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু করতেছেন, সাহাবায়ে কারাম সবাই উজ্জম হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পানি, ওযুর পানির বরকত নেওয়ার জন্য। পরিস্থিতিটা কিরকম, তাদের এশক মহাব্বতের অবস্থাটা কিরকম। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কারামকে জিজ্ঞেস করলেন যে তোমরা এরকম করতেছো কেন? প্রশ্ন, খুশির জন্য নয়, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের এদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। আমরা কিরকম হইতো যদি পীর সাহেবের এরকম মুরিদানরা করে, তো পীর সাহেব তো আল্লাহ দিলে মুরিদানরা বেহেশত পাঠাই দেবে, কি বলে? হ্যাঁ, আর কবু যে আসলে যে মেহনত করছি, মুরিদ যে করছি, আসলে ঠিকই আমার মুরিদরা তো সাংঘাতিক কাবেল, সাংঘাতিক মহাব্বত। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিকে কোনো নজরই নেই সাহাবায়ে কেরামের। তাদের এই আচরণে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রফুল্লতাও দেখান নাই, আগ্রহ দেখান নাই। প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম, উল্টা প্রশ্ন করলেন যে কের জন্য তোমরা এগুলো করছো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বতে। কার মহাব্বতে? আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বতে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তর শুনলেন। শোনার পরে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা নসিহত করলেন। এই তিনটা নসিহত আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। আমরা তো সবাই আশিকে রসুল, কি বলেন? হ্যাঁ, যারা না তারাও দাবি করে, কিন্তু হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইশক মহব্বত যদি আমার ভিতরে থাকে, এটার প্রমাণও আমাকে দিতে হবে। আর আইডিয়ালকে সাহাবায়ে কেরাম। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, উত্তর সাহাবায়ে কেরাম থেকে শুনলেন, এখন নসিহত করতেছেন। কয়টা নসিহত? শোনো, এর আগে সাহাবায়ে কেরাম হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহব্বতের যে আবেগ, মহব্বতের যে তাদের যে প্রকাশ, সবটাই দেখাইলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে কোনোই খেয়াল নেই। প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম জবাব দিলেন। হুজুর আলাইহিস সালাম তিনটা নসিহত করলেন। নাম্বার এক, তোমরা যদি সত্যি আমাকে মহব্বত করো তাহলে কখনো মিথ্যা বলতে পারবে না, মিথ্যা বলবে না। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহত ছিল সংক্ষিপ্ত, কিন্তু এটার মতলব, এটার অর্থ ব্যাপক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিথ্যা বলতে পারবে না। বলে আশিক রাসূল যারা, তারা কখনো মিথ্যা বলতে পারে না, মিথ্যা মামলা করতে পারে না, মানুষের উপরে কখনো তহমত তুলতে পারে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করলেন। তাহলে এটার উল্টাটা হইল সবসময় সত্য কথা বলতে হবে। এটা হইল আশেক রসুলের আলামত, মিথ্যা বলবেন। নাম্বার দুই নসিহত করলেন যে আমানতের হেফাজত করবে। এর এর বিপরীত আমানতের খেয়ানত করতে পারবে না। যারা খান, যারা আমানতের খেয়ানত করে না, যারা আমানতকে হেফাজত করে না, এরা আশেক রসুল হইতে পারে না। এখন আপনারা নিজেরই নিজেদেরকে যাচাই করতে পারবেন আমি আসলে কি আশেক রসুল কিনা। যারা আশেক রসুল মিথ্যা কথা বলতে পারে না, যারা আশেক রসুল আমানতের খেয়ানত করতে পারে না। নাম্বার তিন নসিহত করলেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। কার সাথে? প্রতিবেশীর সাথে ভালো ভালো ব্যবহার করো। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তিনটা নসিহত করলেন, এই তিনটা নসিহত যদি কেউ জীবনে প্রতিপালন করে, তার জীবনের সাথে যদি এটা মিলে এনে এটার উপরে যদি আমল করে, তাহলে আমাদের জীবনের বেশ অর্ধেক সমস্যাই সমাধান হয়ে যায়, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা হয়, ঝগড়া ফাসাদ দূর হয়ে যায়, কোনো মারামারি হানাহানি থাকে না। সব কিছুর মূল হইল মিশা। কি বলে? যদি মানুষ মিথ্যা কথা ছেড়ে দেয়, সত্য কথা বলে, তাহলে করাপশন থাকবে? বলেন, করাপশন থাকবে? দুর্নীতি থাকবে? কিছুই থাকবে না। আমানতের হেফাজত যদি করে তাহলে থাকবো। বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে? বলেন, সব সমস্যার সমাধান হয়ে যায়। আর প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন নসিহত সাহাবায়ে কেরামকে করলেন। আমি আপনাদেরকে এই সিরাতুন নবী সম্মেলনে আপনাদেরকে এই তিন নসিহত হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের শোনাইলাম। প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক ভালো না, থাকে না। প্রতিবেশী, এটার অনেক ব্যাখ্যা। প্রতিবেশীর সাথে যদি ভালো আচরণ করেন, প্রতিবেশী যদি আপনার শত্রুও হয়, আপনার ধর্মেরও না হয়, আপনার আত্মীয় যদি না হয়, এরপরে তার প্রতি আপনার হক আছে। আছে না নাই? আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিবেশীর হক সম্পর্কে কয়েদ লাগেন নাই যে এটা মুসলমানই হওয়ার লাগবো, তোমার আত্মীয় স্বজনই হওয়ার লাগবো। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এই ঘটনা কই আমার কথা শেষ করব। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার এক প্রতিবেশী আছেন মুসি। কিদা মুসিরা, সামার যারা, কুলি যারা, এরা মদ খায় না? এরা কিন্তু মদ খায়। আর মদ খায় যে দুই নম্বর খায় তো খায় আলি চিল্লায়।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পার্শ্বের বাড়িতে এক মদ খাওয়া আছে, রাত্রে হইলে সারা রাত মদ খেয়ে চিল্লাচিল্লি করত। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিছুই বলতেন না, মনে করতেন এটা সে আরাম পায়, শান্তি পায়, করতে থাকে, আর তারে যদি বাধা দেয় সে কষ্ট পাইতে পারে। এটা মুসি, এটা তার মুসলমান না, এটা তো হারাম হারাম বোঝে না। হঠাৎ একদিন পুলিশ ধরে নিয়ে গেছে, নিয়ে তারা কাস্টডির মধ্যে ঢুকাইছে। ইমাম আবু হামিদ আবু হানিফা রহমতুল্লাহ রাত্রে দেখেন এর কোনো লাড়াছাড়া নেই, চিল্লা চিল্লি নেই। কি হইল? গেলেন খুঁজলে দেখেন এরা কইতেছে পুলিশ আইয়ে ধরে লইয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দৌড়ে ওই পুলিশ স্টেশনে গেছেন। গিয়া পুলিশ অফিসার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলীকে দেখেই আশ্চর্য হয়ে গেছে যে হুজুর রাত্রে এত রাত্রে এখানে? হুজুর বলতেছেন তোমরা আসামি ধরে আনছো, আমার প্রতিবেশী, এরা ছেড়ে দাও। কি করো, এরা ছেড়ে দাও। এতদিন পর্যন্ত ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলীকে কষ্ট দিছে, কিন্তু প্রতিবেশী ধরে নিয়ে গেছে পুলিশ, গেছেন সারে আনবার লেগে। তারা কি করবো? পুলিশ বলতেছে তারা ছেড়ে দাও। উনি সাথে গেছেন তারা আনবার লেগে, কাস্টডির মধ্যে ঢুকছেন, ঢুকে তার হাত ধরছেন, দিলে বলেন কেন এগুলি করস, আয় তোরা নিবার লেগে আইসি। আচ্ছা বলেন তো তার অবস্থাটা কিরকম হয়েছে? হ্যাঁ কিরকম অবস্থা হয়েছে যে আমি এতদিন কষ্ট দিছি বুঝি নাই। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে পরিবর্তন এনে দিছেন। সেও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাতের মধ্যে ধরছে, দইরা তওবা করছে, আর মদ খাইতাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথার উপরে যদি আমরা আমল করি, দুনিয়ার মধ্যে শান্তি হইব না হইব না, হেদায়েতের ফয়সালা হইব না হইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইগুলি কথার উপরে আমল করার তৌফিক দান করেন। আমি আবারও ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে আজকের এই সম্মেলন যারা আয়োজন করছেন, যারা যেভাবে শ্রম দিছেন, এটা চালু থাকতো না বন্ধ হয়ে যেত গিয়া। প্রতি বছর হয়তো তো ইনশাআল্লাহ হবে, তো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? এই এটা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে ইনশাআল্লাহ। আমরা অলিপুর হুজুর এখানে আছেন, আমরা সবাই মিলে হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হায়াতে তয়্যিবা দান করে।
উনি মুরব্বী আছেন, আমরা মুরব্বী শূন্য হয়ে যেতেছি, আমাদের সামনের থেকে মুরব্বীরা চলে যেতেছেন। যখন থাকবেন না তখন আপনারা আফসোস করবেন। আজকে উনি আছেন, আমিও দোয়া করি অন্তর থেকে, আপনারাও দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে হায়াতে তয়্যিবা দান করেন এবং আহলে হকের তরজমানি করার জন্য আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর অত্যন্ত চমৎকার কথা শুনছিলাম।